মেগা ফাইনাল এখনই শুরু হতে যাচ্ছে বা শুরু হচ্ছে। রাজীব বন্যতী সদস্য আব্দুর রহমান মুন্না, নাহিদ মিয়া, ধন্যবাদ।
এইটা আর ওই যে দূরে ওদিক কই তুই ওই যে
খেলার
গৈলা বসে
সঙ্গীত দিয়ে আমাদের সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকার জন্য আমাদের যারা
মেলা খরচ
করেছে
খালি
মাঠের বাইরে
এই তো কেনা লাগবে সব এক ওর এইরকম হঠাৎ
আমি সবার কাছে বাংলাদেশ জাতীয়তাবাদী সহযোগী সংগঠনের এত নেতৃবৃন্দ
বড় মাঠ নাই আর ক্যামেরার জায়গা কোথায় হইতেছে
ঘোষণা করা যাচ্ছে না, তাই সবাই
মনে যাই করবে যাই
কেউ কষ্ট পাবেন না, দয়া করে আজকের এই খেলা
আর দেখাই আনলাম
বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই
না।
জাতীয় সঙ্গীত থেকে দাঁড়িয়ে আমরা দেশের সার্বভৌমত্বের প্রতি দেশপ্রেম সম্মান প্রদর্শন করবো।
এ রবেন
এখন জাতীয় সঙ্গীত।
ক্রিকেট।
দেশের প্রতি শ্রদ্ধাবাদ সকলের থাকা উচিত।
ধন্যবাদ সকলকে। এখন আমাদের দুজনে ক্রীড়ানন্দ পরিচিত, তো আমাদের মাঝে দুজন স্বনামধন্য এবং বিচক্ষণ আম্পায়ার আছে এবং ইতিমধ্যে আমাদের মাঠে দুজন আম্পায়ার প্রবেশ করছেন। আম্পায়ারদের সাথে আপনাদের পরিচয় করে দেব, মোহাম্মদ নাসিম হোসেন এবং এবং সাইফুল ব্যাপারী। এই দুজনে খুব বিচক্ষণ লোক এবং তাদের সততা এবং আদর্শকে আজকে এই খেলাটি পরিচালনা করবেন। আপনারা যারা মাঠের বাইরে থাকবেন এবং সকলকে তাদের সহযোগিতা করবেন এবং কোনো প্রকার খেলার ভিতর গোল্লা এবং লাফালাফি এবং খেলায় বিশৃঙ্খলা ঘটে এমন কিছু করবেন না। এবং সকলকে আবারও জানাচ্ছি যে এই সুন্দর ইভেন্ট এবং সুন্দর সন্ধ্যা যে আয়োজন করা হয়েছে এই পতাকা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে এই সোনালী সন্ধ্যা এবং সোনালী যেটা মুহূর্ত আমরা আজকে পাইছি তার এবং সবাই একত্র হয়ে গেছে।
আসলে যে পাঞ্জাবি পরে নাই একটু জুতা আম্পায়ারের গেটআপটা ভালো হয়।
সকলের
না না ভাবছিলাম ওই দুই এরা করবে, তাহলে ভালো হইতো।
এখন খেলা শুরু হতে যাচ্ছে এবং লাইভ করতেছে মনোজ সন্তোষ এবং রাশি। খানা কাপড় অধিনায়ক থেকে প্লিজ আসার জন্য অনুরোধ করছি।
দুই দিক দিয়ে পরিচয় পর্ব শেষ করুক
প্লিজ মাঠটা পরিষ্কার করবেন, ভলান্টিয়ারদের বলছি মাঠটা পরিষ্কার করবেন, খেলা শুরু করার জন্য অনুরোধ করছি। খেলা শুরু হয়েছে এখানে এবং দয়া করে কেউ স্টেজের সামনে থাকবেন না, প্লিজ প্লিজ। বিশেষভাবে নাম মেনশন করলাম না, আপনারা একটু স্টেজের সামনে গেলে আমরা খুবই খুশি হতাম।
আজানের সময় আমাদের সাউন্ড সিস্টেম বন্ধ থাকবে। আজান এবং নামাজের সময় আমাদের সাউন্ড সিস্টেম বন্ধ থাকবে।
স্টেজের সামনে থেকে একটু সরে যাওয়ার জন্য অনুরোধ করছি।
প্লেয়ার এবং আম্পায়ার ব্যতীত যারা মাঠে অবস্থান করতেছেন তার নিজ দায়িত্বে মাঠের বাইরে অবস্থান করুন।
ভাই। গইলা বসুন্ধরা টিভি আর রাসু স্পোর্টস, এই দুটো লাইভ দেখা একটু বলে দিন। ইউটিউব চ্যানেল গৈলা বসুন্ধরা টিভি, এটি ইউটিউব, আর ওটা হলো রাসু স্পোর্টস ফেসবুক।
হ্যাঁ, আর
আজকে
রাসু রাসু
হ্যাঁ রাসু স্পোর্টস, গৈলা বসুন্ধরা টিভি।
শহীদ আরাফাত রহমান স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের কেপিএল ক্রিকেট টুর্নামেন্টের আজকে
রাসেল রাজ, আপনি এখন এই সামনে সাথে দেখা করুন। রাসেল রাজ,
কটকতাল স্পোর্টিং ক্লাবের আয়োজন যারা এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করেছে তাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি।
এ রবেন গইলার ইজ্জত রাইস কিন্তু আমাগো ইনশাল্লাহ। ধরতে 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 ধরতে
বিশেষ করে জনাব আব্দুর রহমান মুন্না,
এ রে নাই নাই দেই ভাই ছোট ভাই সর
মানিক ফকির, সোহানুর রহমান সোহান, নাহিদ মিয়া এবং আবির, তাদেরকে বিশেষ ধন্যবাদ জানাই।
গৈলা বসুন্ধরা টিভি এবং রাশি স্পোর্টস আমাদের খেলাটি সর্বশ্রী সম্প্রসারণ হচ্ছে। এখন খেলা শুরু হতে যাচ্ছে, এখন খেলা শুরু হতে যাচ্ছে,
দেখবি ভাই একটু ঢুকে এই মোবাইল আর একটা আন আনাই আব্দুলকে কইছি তাই কি শেষ করে দেখা তো মোবাইল তোর একটা চেয়ার দিলে তো পারতাম,
প্লেয়ারদের জন্য যে চেয়ারের ব্যবস্থা করা হয়েছে, দুই দলের প্লেয়ারের জন্য যে চেয়ারের ব্যবস্থা করা হয়েছে, আপনারা দয়া করে সেই চেয়ারগুলো ফাঁকা করে দিন।
তুই এনে দি বয়।
দর্শক শ্রোতাদের উদ্দেশ্য করে বলছি, প্লেয়ারের জন্য যে আমাদের আসন বরাদ্দ আছে সেই আসনগুলো দয়া করে আপনারা নিজ দায়িত্বে ছেড়ে দিন।
হ্যাঁ
এখন আমাদের খেলা শুরু হতে যাচ্ছে,
ছোট সর, ছোট করে দিন, কি ছোট করবো কি তা তো যে দেখবে সেই একটা করে লইবে।
এখন খেলা শুরু হতে যাচ্ছে। দয়া করে মাঠের বাইরে যাবেন, হলুদ কাপড়ে গোলাপি কাপড়ের বাইরে যাবেন প্লিজ।
এরিয়াস তেরিকা তেরিকা দেরি কা প্লেয়ার আয় নাই,
ভলান্টিয়ারদের লিখিয়ে আকর্ষণ করছি, সবাই আপনারা বাউন্ডারির কাছাকাছি থাকবেন। খেলাকালীন চলাকালীন অবস্থায় কেউ মাঠে প্রবেশ করবেন না।
ওটা আয় নাই।
আম্পায়ারের সিদ্ধান্ত আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত। খেলা চলাকালীন অবস্থায় কেউ বাইরে থেকে ভিতরে এসে বল দেওয়ার চেষ্টা করবেন না, লাফালাফি হেউল্লা কেউ করবেন না।
ওই মুখর এটা রায়হান ভালো খেলা আরাফাত করবে।
এখন আমাদের খেলা শুরু হতে যাচ্ছে,
ভালো না খেলা তো ফাইনালের লড়াই দিই। ছোট তোরা একটু শরীরে খারাপ ছোট
এখন খেলা শুরু হতে যাচ্ছে, এখন খেলা শুরু হতে যাচ্ছে। এই সাইডটা ফাঁকা করবেন, এই সাইডটা একটু পিছনে যাবেন, পিছনে যাবেন, পিছনে যাবেন, ভলান্টিয়ার দায়িত্ব করবেন। এই রাস্তা ফাঁকা করবেন। আমাদের কিছুক্ষণের মধ্যে আমাদের প্রধান অতিথি সাবেক সংসদ সদস্য ও বেগম খালেদা জিয়ার উপদেষ্টা এম জহিরুদ্দিন স্বপন ভাই আমাদের মাঝে উপস্থিত হবেন।
ব্যানার ছিঁড়ে লাগছে ক দা
একটু ফাঁকা রাখবেন। সারা
তখন নাই হেয়াইলে দেখ মনে গাড়ি জায়গা দাঁড়িয়ে তাহলে দেখ মানে রাপ দিয়ে গাড়ি নিয়ে বুম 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 বুম।
পশ্চিম পাশের ব্যানারটা পশ্চিম পাশের ব্যানারটা ঠিক করতে হবে।
মহিলাদের জায়গায় কখনো পুরুষ মানুষ প্রবেশ করবেন না, মহিলাদের কেউ ডিস্টার্ব করবেন
ব্যানারটা ব্যানার ব্যানারটা বোধহয় গাছে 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 লাগাই দেন, ব্যানারটা গাছে লাগাই দেন।
ভিতরে ঢোকেন, সমস্যা কি? আমি মিডিয়ার লোক, আমি ভিতরে ঢোকেন। এটা ভালো করে লাগাই দেবো। এখানে ই তো
এই ব্যানারটা ক্যামেরার নিচে, স্ট্যান্ডের নিচে দেওয়া যায় কিনা? এই যে আমাদের কাপড়টা টানানো আছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ নিচে দেন ভাই, নিচে দেন, নিচে দেন ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিচে দেন ভাই। এটা ব্যানারটা নামান ভাই,
সাকিব ফকির, রাজীব রহমান, রাসেল, খেলা শুরু করতে হবে। রাজীব, খেলা শুরু করতে হবে।
না। এখন হচ্ছে একটা মিনিট লাগে, এক মিনিট, এক মিনিট, এক মিনিটে খেলা শুরু করুন।
এই জায়গা দাও ভাই, এই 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 রকম এরকম দাও ভাই।
আরাফাত রহমান কোকো মিনি ক্রিকেট টুর্নামেন্টের স্পন্সর যারা যারা করছেন বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছে কটকস্থল স্পোর্টিং ক্লাব, যারা ক্ষুদ্র ক্ষুদ্র অনুদান দিয়ে
নাইলে ভাই
এখন খেলা শুরু হতে যাচ্ছে।
উপরে দাও ভাই, তাহলে মানুষ দেখ।
আমাদের সে বহু
ক্ষুদ্র ক্ষুদ্র অনুদান দিয়ে যারা এই মেগা ইভেন্টটাকে সাফল্যমণ্ডিত করতে সাহায্য করছে, আমরা তাদের নাম বলে ছোট করছি না, বাট আমাদের কটকস্থল স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে তাদেরকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং কৃতজ্ঞতা। ভবিষ্যতে
এখন আমাদের খেলা শুরু হতে যাচ্ছে এবং সকলে অবগতি করছি যে যে আপনারা জেনে থাকবেন যে আজকের খেলা দুপুরের শর্ট পিচ খেলা, এটা ছয় মারলে কিন্তু আউট। বিশেষ করে যদি এই যে আপনার নেটে বল লাগা বাইরে যায় তাহলে আউট, আর নেটের লাগা যদি আপনার কেউ ক্যাচ ধরে সেটাও আউট, সেটাও আউট।
খেলা শুরু হয়ে যাচ্ছে।
লাগে বাইরে গেল
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
আচ্ছা রাজীব, যারা ক্ষুদ্র ক্ষুদ্র অনুদান দিয়ে কটকস্থল স্পোর্টিং ক্লাবের এই আরাফাত রহমান কোকো মিনি ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশকে সার্থক এবং সাফল্যমণ্ডিত করার জন্য বিশেষভাবে সহযোগিতা করছেন, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি অন্তরের অন্তরস্থল থেকে। আগামীতে আপনাদের এই ভালোবাসা অনুদান আমাদেরকে আরো এগিয়ে নিতে সাহায্য করবে।
ভাই তো কি
আশা রাখবো আপনাদের এই ভালোবাসা অনুদান আমাদের দিকে আগামীতে আরো প্রসারিত করবেন।
ভাই, এই ব্যানারটা সবথেকে ভালো হয়েছে কি ভাই? ভাই কিছু মনে করেন না ভাই, ওই সাইডটা উঁচা ছিল, এই ব্যানারটা ওই জায়গায় দিলে মাটিতে বাজতো না, সবাই দেখতে পারতো ভাই।
ধন্যবাদ যারা গোপনে আমাদেরকে আর্থিক সহযোগিতা দিয়ে সহযোগিতা করছেন।
সমস্যা নেই, এই থাকবে না।
ধন্যবাদ সকলকে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণের কোতোয়ালি থানা ছাত্রদলের এক নং সদস্য আলবিন। হ্যালো, এখন খেলা শুরু হতে যাচ্ছে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গৌরনদী পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সাত্তার হোসেন, আমাদের মাঝে গৌরনদী পৌর ছাত্রদলের নেতা জামাল হোসেন, জামাল শরীফ আমাদের মাঝে উপস্থিত হতে যাচ্ছেন।
বাসে আর একটু দেন ভাই,
গৌরনদী উপজেলা যুবদলের সদস্য, উপজেলা যুবদলের নেতা মোহাম্মদ উজ্জ্বল।
থাক, আপনি ওই লাইভ করি তো দেই দেই
এখন খেলা শুরু হতে যাচ্ছে।
দেই ছোট শর্ট
আজকে আমাদের এই মেগা ফাইনালের আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করবেন Mohammad Saiful, first umpire.
মনে সর লাইভ
Second umpire হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ নাফিম। থার্ড আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ সাকিব ফকির।
এখনই আমাদের খেলা শুরু হতে যাচ্ছে। প্লিজ সবাই বাউন্ডারির বাইরে যাবেন, বাউন্ডারির ভিতরে কেউ প্রবেশের চেষ্টা করবেন না। সিনিয়র বল খেলার ভিতরে কেউ হুল্লোড় করবেন না। আপনার আশেপাশে কিন্তু গোয়েন্দা সংস্থার লোক আছে, প্রশাসনের লোকজন আছে। এখন এই খেলা শুরু হতে যাচ্ছে। তিরিশ সেকেন্ডের ভিতরে আমাদের খেলা শুরু হতে যাচ্ছে। কলকাতার স্পোর্টিং এর কাছে সকলের প্রতি কৃতজ্ঞ, বিশেষ করে যারা খেলা খেলার স্পন্সর হয়েছেন সকলের প্রতি আমরা চিরকৃতজ্ঞ।
আম্পায়ারের দৃষ্টি আকর্ষণ করতেছি। আম্পায়ার, আমরা কি কাউন্টডাউন করব? আম্পায়ার, আমরা কি কাউন্টডাউন করব?
দেখছো
কাউন্টডাউন শুরু হচ্ছে। আম্পায়ার, আমরা কাউন্টডাউন শুরু করি। আমরা সকলে একসাথে কাউন্টডাউন করব।
এখন খেলা শুরু হতে যাচ্ছে, দয়া করে বাউন্ডারি বাইরে যাবে।
দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য।
আমাদের মাঝে উপস্থিত হয়ে যাচ্ছে গৌরী প্রেস ক্লাবের গৌরী প্রেস ক্লাবের সম্মানিত কো আহ্বায়ক আহ্বায়ক গিয়াসুদ্দিন মিয়া গিয়াসুদ্দিন মিয়া। এখন আমাদের খেলা শুরু হতে যাচ্ছে, দয়া করে কেউ বাউন্ডারির বাউন্ডারির ভিতরে কেউ প্রবেশ করবেন না, মহিলাদের ভিতরে পুরুষ প্রবেশ করবেন না, মহিলাদের বসার জায়গায় পুরুষ কেউ আসবেন না।
উইকেট কিপার তো খারাইছে,
এখন এই খেলা শুরু হতে যাচ্ছে, তিরিশ সেকেন্ডের ভিতরে আমাদের খেলা শুরু হতে যাচ্ছে।
কর্নারে গেলে ক্রিকেটে সোজা দাঁড়াতে, কিন্তু আমরা উঁচু দাঁড়াই তো। আপনি লাগবে তাহলে আপনি একটু এই পাশে আইন, এই পাশে আইন একটু। আসল ভাই এদিকে আসবো। শিবাত আসল ভাই সেটা নেবেন। শিবাত ভাই তুই এটা ভাই
এখন এই খেলা শুরু হতে যাচ্ছে।
গৈলা বসুন্ধরা টিভি, ইউটিউব ইউটিউব।
এবার তো একটু করে পতন হলো।
খারাপ কথা
ধারা বিবরণী কেউ দিচ্ছে না নাকি? কই? হ্যাঁ, ডাক দাও, ডাক দাও। কি ওই তালুকদারের নাম? এ নাম?
ওয়াই নো বল।
রিয়ে দিতে কম প্লেয়ার, ঠিক না? রিয়ে দিতে বড় প্লেয়ার। একড়া এ লেগ করে কয় কিন্তু।